মূর্তিটা আছে আপনারা যে এটা তো প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তো এখানে আপনার আমরা শাস্ত্রীয় মতে আপনার যে কুমারীরে রাখিয়া মানুষরূপী কুমারী যে আছে 16 বছরের ভিতরে হইতে হয়। তা আমরা বিশেষভাবে দেখে নিই যে আপনার 5 থেকে আপনার 9-এর ভিতরে হইলে ভালো হয়, এরকম করে আমরা মায়ের প্রতিষ্ঠা করি। তো এই অনুসারেই আমরা মাকে আহ্বান করি, এটার মধ্যে আমরা পূজা হয়। আমরা শাস্ত্রীয় মতে আপনার হয়ে যেতেছে, যেরকম আমরা রামকৃষ্ণ মিশনের যে আপনার যে বিবেকানন্দ যে আসলা, তাই না এইভাবেই করিয়ে গেছে। এর মঙ্গল হয়, আমরা মায়ের হিসাবে আমরা মাকে আহ্বান করতেছি। আমাদের তো কোনো ক্ষমতা নাই যে মারে আমরা আহ্বান করবো বা বিসর্জন করবো, কোনো ক্ষমতা নাই। তো এটা হচ্ছে গিয়া আমরা কিছু আপনার যে সিস্টেম, যেটা আপনার যে আধ্যাত্মিক লাইনের যে সিস্টেম থাকে, এই সিস্টেমের মধ্যে এটা পড়ছে। তো ওইটার মধ্যেই আমরা তাহলে আমরা আহ্বান করতেছি, আমরা দেখতেছি যে মা এই মূর্তি মনে হয় যে না আমরা এখানে দেখতে পারতেছি না কিছু, কিন্তু একটা মেয়ে লোক যখন আসে মা হিসেবে আসতেছে, আমি তাকে বরণ করতেছি, তার মধ্যে যে আপনার যে ভালোবাসা অনেক কিছু অনেক কিছু আমরা দেখতেছি মা রূপে, এটাই আমরা বুঝতেছি যে না মা আমরা সাড়া দিতেছেন, জগতের কল্যাণ করতেছেন।